বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি একদম দোকানের মতো Mango frooti বানাবো। তো কিভাবে Mango ফ্রুটিটা বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে আমি পাকা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো এখন খোসা ছাড়িয়ে নেব খুব ভালো করে। একটা আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, বাকিগুলো এইরকমভাবে খোসা ছাড়িয়ে নেব। কি রে অরি, আম একটু খেলি যে, কেমন লাগছে? মিষ্টি আছে? এই এমন দিনে গাছে কিন্তু প্রচুরই আম থাকে, আর পাকা আম যখন গাছে আম পেকে যাবে তখন কিন্তু বাজারে কেনার প্রয়োজনও নেই। এই রকম আম, পাকা আম থেকে আমের ফ্রুটি, Mango frooti বানিয়ে বাড়িতেই কিন্তু খেতে পারবেন। আর বাজারেও কিনতে পাওয়া যায়, যাদের পাকা আম গাছে নেই তারা বাজারেই পেয়ে যাবেন আম। বাজার থেকে আম কিনে নিয়ে এসে এইরকম Mango frooti বানিয়ে নেবেন। তো আমগুলো আমার সবই খোসা ছাড়ানো হয়ে গেল। এরপর আমি গ্রেট করে নেব। আমি এই যে এখানে গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়েই কিন্তু গ্রেট করে নেব। আপনারা চাইলে আমগুলো পিস পিস করে সেদ্ধ করে নিতেও পারেন, কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেট করার পর অরি বসে বসে আঁটিগুলো চুষে চুষে খাচ্ছে। পাকা আম খেতে ভীষণই পছন্দ করে।
দারুণ মিষ্টি বলো মা।
আমগুলো তো খুবই মিষ্টিই আছে। আমগুলো আমাদের গাছের নয়, বাজার থেকেই নিয়ে এসছে। আপনাদের দাদাভাই বললো তো আমগুলো প্রচুরই মিষ্টি আছে। তা আমগুলো আমার সবই গ্রেট করা হয়ে গেছে। আমগুলো তো আমার সবই গ্রেট করা হয়ে গেল, আপনারা দেখলেনই। এরপর আমি আমটা ছেঁকে নেব।
আমগুলো ছাকার পরে এই যে আমের চচগুলো আছে, এগুলো কিন্তু আমি নেব না, এগুলো ফেলে দেব। আমটা আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর আমি উনুনে বসিয়ে দেব কড়াই। এখন আমি বানিয়ে নেব চিনির জল কড়াইতে। আম যতটা আছে ঠিক পরিমাণ মতোই কিন্তু জলটা দেবেন। আমি এখানে মাপ করে যতটা জল লাগবে ততটাই দিচ্ছি। এরপর আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমটা যেহেতু অনেকই মিষ্টি আছে তাই বেশি চিনি দেব না, আমি কিন্তু কম করে চিনি দেব। তো আপনারা আমটার মিষ্টি দেখে যতটা লাগবে ঠিক ততটা পরিমাণেই চিনিটা দেবেন। তো চিনির রসটা আমি ভালোভাবে বানিয়ে নেব। যখন এই রসটা আঠা আঠা হয়ে যাবে একটু, তখনই আমার এটা রেডি হয়ে যাবে। তো দেখলেই বোঝা যাবে চিনির রসটা রেডি হয়ে গেছে আঠা আঠা হলেই। চিনির রসটা আমার খুব ভালো করেই তৈরি হয়ে গেছে। এইভাবে দেখলেই বুঝতে পারবেন যে চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। এখন আমি ছাঁকনিতে করে ছেঁকে নিয়ে আমের জুসটা দিয়ে দেবো এর মধ্যে। এই আমের জুসটা আর চিনির রসটাকে আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব আবারও। আম আর চিনিটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর নামিয়ে এটা কিন্তু আমি খুব ভালো করে আগে ঠান্ডা করে নেব। ম্যাঙ্গো ফ্রুটিটা আমি একবারেই ঠান্ডা করে নিয়েছি, আপনারাও একবারেই ঠান্ডা করে নেবেন। আর এতে কিন্তু ঠান্ডা জল কিংবা বরফ মিশাবেন না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা একদম ঠান্ডা করে নেবেন। আপনারা যদি এটা রাখতে চান আরও 3-4 দিন, তো এটা বোতলের মধ্যে ভরে তারপরে ফ্রিজে রাখবেন। একদম কিন্তু তার আগে ঠান্ডা করে নিতে হবে, তারপরে বোতলে ভরে ফ্রিজে রাখতে হবে। আমরা যেহেতু আর রাখবো না, তো আজকেই আমরা খেয়ে নেব, তাই আমরা বরফ মিশিয়েই খাচ্ছি। তো আপনারা যদি 3-4 দিন রাখেন, এতে ঠান্ডা জল বা বরফ কিছুই দেবেন না। তো এক টুকরো করে বরফ নিয়ে নিয়েছি, আমরা যেহেতু আজকেই খেয়ে নিচ্ছি।
সত্যি কাকি, আমার ফ্রুটি জুসটা তুমি যা সুন্দর বানিয়েছো না, একদম দোকানের মতো।
হ্যাঁ, দারুণই সেন্টও বেরোচ্ছে।
হ্যাঁ, সত্যি আর ভালো হয়েছে।
আর খেতেও দারুণ লাগছে। ভালো হয়েছে। আপনারা দেখলেনই তো আমি কিভাবে বানালাম, তা আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। এখন তো বাজারে পাকা আম পেয়েই যাবেন, আর যদি গাছে আপনাদের পাকা আম থাকে তাহলে তো আরোই ভালো হয়। তো সহজেই এইভাবে যেভাবে দেখালাম বাড়িতে বানিয়ে নেবেন এই ম্যাঙ্গোর ফ্রুটি। বাড়িতে যদি কেউ গেস্ট আসে তাহলে এইভাবে বানিয়ে দেবেন, কিংবা নিজেরাও বানিয়ে খাবেন এই গরমের দিনে, খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।